রাতের বেলা যখন ঘুমোতে যাবেন এই জিকিরটি 100 বার করবেন, তাহলে কপাল খুলে যাবে।
রাতের বেলা যখন ঘুমোতে যাবেন এই জিকিরটি 100 বার করবেন, তাহলে কপাল খুলে যাবে।
এই জিকিরের মধ্যে কি আছে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই জিকিরের মধ্যে কি আছে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
সূরা আহজাবের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
সূরা আহজাবের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
হে বিশ্বাসীরা, হে আমার মুমিন বান্দা বান্দিরা, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে বিশ্বাস করো, যারা আমার ইবাদত বন্দেগী করো, তোমরা সকাল সন্ধ্যা আমার পবিত্র নামের জিকির করো।
হে বিশ্বাসীরা, হে আমার মুমিন বান্দা বান্দিরা, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে বিশ্বাস করো, যারা আমার ইবাদত বন্দেগী করো, সকাল সন্ধ্যা আমার পবিত্র নামের জিকির করো।
আর এই জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ।
আর এই জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিকির করে করে তার জিহ্বাকে তরুতাজা রাখবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিকির করে করে তার জিহ্বাকে তরতাজা রাখবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর যাবে।
তো ঘুমানোর সময় কেন জিকির করবেন?
ঘুমানোর সময় কেন জিকির করবেন?
তাহলে শুনুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
তাহলে শুনুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে ব্যক্তির শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে।
যে ব্যক্তির শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে।
আপনি যখন রাত্রে ঘুমোতে যান, অনেক মানুষ ঘুমের মধ্যে মৃত্যু ঘটে যায়, অনেক মানুষ ঘুমের মধ্যে মরিয়া যায়, হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, ঘুমের মধ্যে হঠাৎ করে তার ইন্তেকাল হয়ে যায়।
আপনি যখন ঘুমোতে যান, অনেক মানুষ ঘুমের মধ্যে ঘটে যায়, অনেক মানুষ মরিয়া যায়, হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, ঘুমের মধ্যে হঠাৎ করে তার ইন্তেকাল হয়ে যায়।
যদি ঘুমের সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনি ঘুমায়া যান, আর এই কথাটা আপনার শেষ কালিমা হলো, তাহলে আপনার নসিব ভালো, তাহলে আপনার শেষ কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি জান্নাতি হয়ে গেলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঘুমায়া যান, আর এই কথাটা আপনার শেষ কালিমা হলো, তাহলে আপনার নসিব ভালো, তাহলে আপনার শেষ কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি জান্নাতি হয়ে গেলেন।
নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে।
নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে।
তো ঘুমের সময় কালিমা পড়লেন আর ঘুমের মধ্যে মৃত্যু হলো, শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হলো, নবীজির ভাষ্য মতেই আপনি জান্নাতি।
ঘুমের সময় কালিমা পড়লেন আর ঘুমের মধ্যে মৃত্যু হলো, শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হলো, নবীজির ভাষ্য মতেই আপনি জান্নাতি।
আর 100 বারের কথা কেন বললাম?
100 বারের কথা কেন বললাম?
নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, কিয়ামতের ময়দানে যেদিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো বাতের মাড়ের মতো টকবক করে করে ফুটে ফুটে গলে গলে পড়তে থাকবে।
নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কিয়ামতের ময়দানে যেদিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো বাতের মাড়ের মতো টকবক করে করে ফুটে গলে গলে পড়তে থাকবে।
ওই দিন কেউ কারো পরিচয় দিবে না, সবাই চিন্তায় চিন্তিত থাকবে, সবাই পেরেশানিত অবস্থা থাকবে।
ওই দিন পরিচয় দিবে না, সবাই চিন্তায় চিন্তিত থাকবে, সবাই পেরেশানিত অবস্থা থাকবে।
ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, ওরা টেনশন করবে না, চিন্তিত হবে না, তারা হাসতে থাকবে।
ওই দিন আল্লাহ পাক রব্বুল alamin যারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছে, টেনশন করবে না, চিন্তিত হবে না, তারা হাসতে থাকবে।
ওই দিন তাদের চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে বেশি উজ্জ্বল থাকবে।
তাদের চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে বেশি উজ্জ্বল থাকবে।
চিন্তা করেন, যেদিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, কেউ পরিচয় দিবে না।
চিন্তা করেন, যেদিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, কেউ পরিচয় দিবে না।
এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যারা 100 বার করে, ওই দিনও তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যারা 100 বার করে, ওই দিনও তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
এই জন্য বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলবো, সময় পেলেই তাসবির দান হাতের মধ্যে নিবেন, 100 বার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জন্য মহিলা মা বোনদের সময় পেলেই তাসবিহ তার হাতের মধ্যে নেবেন, 100 বার ইল্লাল্লাহ।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর দোহাই দিয়া দোয়া করে আল্লাহ তার দোয়া মঞ্জুর করে।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর দোহাই দোয়া করে আল্লাহ তার দোয়া মঞ্জুর করে।
বাবা আদম 350 বছর কান্না করলেন, আল্লাহ দোয়া কবুল করেন নাই।
বাবা আদম 350 বছর কান্না করলেন, আল্লাহ কবুল করেন নাই।
350 বছর দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করে নাই।
350 বছর দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করে নাই।
350 বছর পরে বললেন, আল্লাহ জান্নাতের মধ্যে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
350 বছর পরে বললেন, আল্লাহ জান্নাতের মধ্যে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওগো মালিক, তোমার সাথে কার নাম মুহাম্মদ, তার উসিলায় তুমি আমারে মাফ করিয়া দাও।
ওগো মালিক, তোমার সাথে কার নাম মুহাম্মদ, তার উসিলায় করিয়া দাও।
যে এই কালিমা পাঠ করে দোয়া করেছে, নবীজির নাম থাকার কারণে মুহূর্তের মধ্যে আল্লাহ তার দোয়া মঞ্জুর করেছে।
যেই এই কালিমা পাঠ করে দোয়া করেছে, নবীজির নাম থাকার কারণে আল্লাহ তার মঞ্জুর করেছে।
এই জন্যে আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন।
এই জন্যে আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন।
যে ব্যক্তি যত বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে আল্লাহ তত বেশি তারে পছন্দ করে।
যে ব্যক্তি ইল্লাল্লাহর জিকির করে আল্লাহ তত বেশি তারে পছন্দ করে।
স্বাভাবিকভাবে যে ব্যক্তি নেতার যত বেশি প্রশংসা করে নেতা ওই কর্মীকে তত বেশি ভালোবাসে।
স্বাভাবিকভাবে যে ব্যক্তি নেতার যত বেশি প্রশংসা করে নেতা ওই বেশি ভালোবাসে।
যে ব্যক্তি যা চেয়ারম্যান সাহেবকে বেশি ভালোবাসে, চেয়ারম্যান তার জনগণকে বেশি ভালোবাসে।
যে ব্যক্তি যা চেয়ারম্যান সাহেবকে বেশি ভালোবাসে, চেয়ারম্যান তার জনগণকে বেশি ভালোবাসে।
অর্থাৎ যখন কোনো কর্মী নেতার প্রশংসা করে তখন নেতা যেমন তার বেশি ভালোবাসে, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ বলে জিকির করে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাআলাও তারে তত বেশি ভালোবাসে।
অর্থাৎ যখন কোনো কর্মী নেতার প্রশংসা করে ভালোবাসে। যে ব্যক্তি আল্লাহ আল্লাহ বলে জিকির করে আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তাআলা বেশি ভালোবাসে।
এই জন্যে যত বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন আল্লাহ তত বেশি আপনার পছন্দ করবে।
এই জন্যে যত বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন আল্লাহ তত বেশি আপনার পছন্দ করবে।
হাদিস শরীফের মধ্যে আছে, যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা করি, এই লা ইলাহা ইল্লাল্লাহ বুলেটের চাইতে দ্রুত গতিতে আকাশের দিকে ছুটতে থাকে।
হাদিস শরীফের মধ্যে আছে, যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা করি, এই লা ইলাহা ইল্লাল্লাহ বুলেটের চাইতে আকাশের দিকে ছুটতে থাকে।
ফেরেশতারা বলে, কিরে লা ইলাহা ইল্লাল্লাহ কই যাও, বাধা দিও না, কথা বলবার সময় নাই।
ফেরেশতারা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ কই যাও, বাধা দিও না, কথা বলবার সময় নাই।
দৌড়াইয়া প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে যায়।
প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে যায়।
দ্বিতীয় আসমানে যারা আছে তারা বলে কই যাও, বলে বাধা দিও না, সময় নাই।
দ্বিতীয় আসমানে যারা আছে তারা বলে কই যাও, বলে বাধা দিও না, সময় নাই।
এমন করে করে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে 70,000 নূরের পর্দা ভেদ করে সোজা আরশ আজিমের মধ্যে চলে যায়।
এমন করে করে সাত আসমান ভেদ করে সিদরাতুল ভেদ করে 70,000 নূরের পর্দা ভেদ করে সোজা আরশ আজিমের মধ্যে চলে যায়।
আরশ আজিমের মধ্যে গিয়া আরশ আজিমের সামনে বিশাল একটা খুঁটি আছে, নূরের খুঁটি, ধাক্কাইতে থাকে ধাক্কাইতে থাকে।
আরশ আজিমের মধ্যে গিয়া আরশ আজিমের সামনে বিশাল একটা খুঁটি আছে, নূরের খুঁটি, ধাক্কাইতে থাকে ধাক্কাইতে থাকে।
আল্লাহ বলে কে ধাক্কাও?
আল্লাহ বলে বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, কিরে কেন ধাক্কাও?
বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ। কিরে কেন ধাক্কাও? মালিক তোমার অমুক বান্দা দুনিয়ার জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তুমি যতক্ষণ পর্যন্ত তাকে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি খুঁটি ধাক্কানো বন্ধ করব না।
মালিক তোমার জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তুমি যতক্ষণ পর্যন্ত তাকে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি খুঁটি করব না।
সুবহানাল্লাহ। তো আল্লাহ মাফ করতে বাধ্য হয়ে যায়, আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। তো আল্লাহ মাফ করতে বাধ্য হয়ে যায়, আল্লাহ মাফ করে দেয়।
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন।
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন।
যে মহিলা মা বোনেরা রাত্রে ঘুমানোর সময় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে পড়ে ঘুমাবেন, ওই সময় মৃত্যু হয়ে গেলে কপাল ভালো, নসিব ভালো, আল্লাহ তাআলা সোজা আপনাকে জান্নাত।
যে মহিলা মা বোনেরা রাত্রে ঘুমানোর সময় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে পড়ে ওই সময় মৃত্যু হয়ে গেলে কপাল ভালো, নসিব ভালো, আল্লাহ তাআলা সোজা।